আমির খান নয়, সরফরাজ ছবির জন্য নির্মাতাদের প্রথম পছন্দ ছিলেন শাহরুখ খান। ছবির পঁচিশ বছর পূর্তিতে একথা প্রকাশ্যে আনলেন পরিচালক জন ম্যাথিউ মাথন। তার নির্মাতা বন্ধুরা পরামর্শ দিয়েছিলেন, শাহরুখকে কাস্ট করলে তবেই বক্স অফিসে সাফল্য পাওয়া যাবে। কিন্তু বেঁকে বসেছিলেন পরিচালক নিজেই। তিনি স্পষ্ট বলেছিলেন, আমার চরিত্রটির জন্য আমির খান উপযুক্ত, শাহরুখকে কাস্ট করার কথা ভাবছি না আমি। এরপরে পরিকল্পনা অনুযায়ী পৌঁছে গিয়েছিলেন আমিরের কাছে। আমির চিত্রনাট্য পড়ার সঙ্গে সঙ্গেই রাজি হয়েছিলেন। তারপরে আমির খানকে নিয়ে পড়াশোনা শুরু করি আমি। ও কী ধরনের কাজ করছে খেয়াল করতে থাকি। তখন দেখলাম ও শুধু প্রেমের কাহিনীতেই কাজ করছে। ভাবলাম ভালোই তো, আমির খুব নিরীহ, বলেছেন তিনি। সরফরোশ ছবির শুটিং হয়ে যাওয়ার পরেও আমির অপেক্ষা করতে বলেছিলেন। তার দুটি বাণিজ্যিক ছবি মুক্তি পাওয়ার পরে মুক্তি পায় সরফরোশ। জন ম্যাথুয়ের মতে, সরফরোশ ছবির আগে আমিরকে কেউ অ্যাকশন ছবিতে কাস্ট করার সাহস দেখাননি। অথচ প্রেমের ছবির বাইরে অন্য ধরনের ছবিতে বরাবরই অভিনয় করতে চেয়েছিলেন আমির। তবে এই ছবিতে কাজ করার সময় যথেষ্ট সংশয়ে ছিলেন আমির খান। সরফরোশকে বাণিজ্যিক ছবি হিসেবে ভাবতে পারেননি অভিনেতা। পরিচালকের কথায়, জানতাম ছবিটা হয়তো ঝড় তুলবে না বক্স অফিসে, কিন্তু একেবারেই যে মুখ থুবড়েও পড়বে না সেই বিশ্বাসটা ছিল আমার। মুক্তির পরে ছবি টাকা তুলতে পারবে না এই ভাবনা থাকলে আমি নিজের টাকা দিয়ে ছবিটি বানাতাম না। এই সংবাদটি সংগ্রহ করা হয়েছে twelve bank Bangladesh Facebook page থেকে।